আসসালামু আলাইকুম এভরিওয়ান, Helena Sarkar Recipe থেকে আজ আপনাদের দেখাচ্ছি কাশ্মীরি আচার, যেটা আমাদের আমের সিজন। এটা খুবই লোভনীয় খাবার, এমন কোনো লোক নেই যে না পছন্দ করে। আজ আমার যা লাগতেছে প্রণালী, আদা কাটা লাগবে, শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা যেটা লাগে, আম আর চিনি। চিনি এর বেশিও লাগতে পারে, আপনারা বেশিও দিতে পারেন, বেশি ছাড়া হবে না, মিঠাইতেও করবেন না, চিনি দিয়ে করবেন। কাশ্মীরি আচার চিনি ছাড়া হবে না। আমার প্রণালীগুলি আপনারা দেখলেন সিম্পল, আর একটু সিম্পল যেটা লবণ, অবশ্যই লবণ দিবেন, লবণ ছাড়া এটা টেস্ট হবে না। লবণ না দিলে কোনো মিষ্টি মিষ্টি জিনিসই লবণ দিলে আপনার টেস্টটা বেড়ে যায়। আর যেটা লাগবে আমার সিরকা লাগবে, সিরকা আমি বলিনি, সিরকা অবশ্যই আপনারা দিবেন, সিরকা আমি দিব, দেখাবো। অবশ্য অবশ্যই আমার চ্যানেল আপনারা দেখবেন এবং ফলো করবেন। এই যে আমার সিরকা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন সিরকা, সিরকা অবশ্যই দিবেন আচারে, সিরকাই আচারের জন্য খুব ভালো হয়, আচার ভালো থাকে। লবণ পরিমাণ মতন সব কিছু দিবেন, যেটা আপনাদের জিনিসটা সব সময় ভালো রাখবে আচারের। তো এই আপনাদের দেখালাম সিরকা। অবশ্যই অবশ্যই আমার চ্যানেল যদি ভালো লেগে থাকবে, অবশ্যই আমার প্রবাসী ভাই বোনেরা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখন যা করব, একে একে আমি যা মশলা আমার দেখলেন আমি সব একে একে ঢেলে দেব। আমি কোনো চিনি চিনির সাথে ছাড়বো না, কারণ আমি এটা সব কিছু একসাথে দিব এবং চিনিটা একসাথে দিয়ে দেব। কারণ আপনারা চিনিটা একসাথে সব মশলা টশলার সাথে একসাথে দিবেন, কারণ এটা পানি উঠতে থাকবে, পানি উঠলে আস্তে আস্তে পানিটা বের হবে, চিনিটা আটা হবে, জিনিসটা সুন্দর হবে। দেখেন একে একে আমি সব কিছু চিনি দিয়ে দিলাম, আর গরম মশলা, তেজপাতা, যেটা মরিচ আর আদা রসুন আমি আস্তে আস্তে জাল দিব। আচারটা তো একদিনে হয় না, অন্তত তিন চার দিন অবশ্যই লাগে। আস্তে আস্তে জাল দেওয়া হবে আর আস্তে আস্তে এই যে চিনিগুলি গলে একসাথে একরকম একরকম হবে। আর যেটা আচার মনে করেন একদিনে দুই দিনে হয় না, অবশ্যই তিন চার দিন লাগবে, তাহলে আচারটা আপনি বয়মে রাখলে ঠিক থাকবে। তারপরে যেটা আমি ইয়া সিরকা দিব, এখন দিব না, সিরকাটা একটু পরে দিব। এখন যেটা করব যে এখন উঠতে নিয়ে আসছে, আমি যে সিরকা ঢেলে দিব, এই যে দেখেন পরিমাণ মতন দিবেন। সিরকাটার জন্য আমার আচারটা ভালো থাকবে, এমন অনেক দিন খাওয়া যাবে, যেটা সিরকা যা দিতে হবে যে কোনো আচারে। অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং বানাবেন। দেখেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, পুরো ব্রাউন কালার হয়ে যাবে আর খেতে খুবই টেস্ট। এটার সবচেয়ে মজা হলো শুকনো মরিচ, আদা, কাঁচা যে আদাটা, এটাই সবচেয়ে কাশ্মীরের। যখন এটা আঠালো হয়ে যাবে তখন আমি আমার আচারের পর্ব শেষ, কিন্তু আমি তারপর আমার পাতিলে আমি রাখবো, কিন্তু আপনাদের ক্ষণিকের জন্য দেখাচ্ছি, এত দেখান যায় না, স্বল্পতার কারণে কোনো কিছু দেখানো যায় না।
দেখতে দেখতে আমার কাশ্মীরি আচার হয়ে গেল, যেটা আমি সিরকা আমি সিরকা বলে নিই ভুলে, সরি আমার যদি ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। এবং যেটা সবচেয়ে প্রয়োজনীয় যেটা সেন্ট হয় সেটা হলো আদা এবং শুকনো মরিচ, তেজপাতা, যেটা মানে সেন্ট করে, যেটা সিরকা দিলে যে সেন্টটা হয়। আপনারা কোনো তেল দিবেন না, তেল ছাড়া এটা হয়। আর যেটা যদি করতে পারেন এরকম করে কেটেও আপনারা পাঁচফোড়ন দিয়ে তেল দিয়ে শুকনা মরিচের ফাঁকিটাকি দিয়েও সেটা একটা আচার করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু কাশ্মীরি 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 দেখতে সৌন্দর্য, খেতেও মজা, সেন্টটা যে আমি পাচ্ছি সেটা আমি কি বলবো, মানে বুঝতে পারতাছি আমি আমি মানে মানে খাবো খাবো লাগতেছে। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব কমেন্ট করবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আমার প্রবাসী ভাই বোনেরা, আমার যদি কথার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন। এবং আল্লাহ হাফেজ।